কোনো সিদ্ধান্ত হয়নি, শুধুমাত্র প্রস্তাব ছিল। ফলে যারা ভাবছেন পার্কিং জোন করা হলে মাঠ নষ্ট হয়ে যাবে, তাদের ভাবনাকে সম্মান জানিয়ে পার্কিং জোন করা হবে না নেতাজি সুভাষ বিদ্যানিকেতনের মাঠের নিচে। শুক্রবার নিজ অফিসে সাংবাদিক সম্মেলনে জানান আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার। জানা যায়, সম্প্রতি আগরতলা পৌর নিগম সিদ্ধান্ত নিয়েছে এই শিক্ষা প্রতিষ্ঠানের মাঠের নিচে পার্কিং জোন করবে শহরের যানজট মুক্ত করতে। এই সংবাদ প্রকাশ্যে আসার পরে প্রতিষ্ঠানের প্রাক্তন বর্তমান পড়ুয়ারা ক্ষোভ উগরে দিয়ে জানান, তা কখনো তারা করতে দেবেন না। বিভিন্ন মহলে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়। শুক্রবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে মেয়র দীপক মজুমদার জানান, এটা কেবল প্রস্তাব আকারে ছিল, কোনো সরকারি সিদ্ধান্ত হয়নি। তিনি বলেন, যারা চাইছেন না মাঠের নিচে পার্কিং জোন হোক, তাদের ভাবনাকে সম্মান জানিয়ে মাঠের নিচে পার্কিং করা হবে না। মেয়র বলেন, স্কুল মাঠের নিচে পার্কিং জোন করার বিষয়ে কোনো অর্থ বরাদ্দ হয়নি, সরকারি ভাবে কোনো সিদ্ধান্ত হয়নি, শুধুমাত্র মিটিংয়ে আলোচনা হয়েছে, কেউ কেউ প্রস্তাব রেখেছিলেন।
বিভ্রান্তে যাতে কেউ না পড়েন, এটা একটা বিভ্রান্তমূলক প্রচার, এটা আলোচনা অনেক কিছু হয়। আগরতলা শহরকে সুন্দর করার জন্য বিভিন্ন সংগঠন, বিভিন্ন ব্যক্তি, বিভিন্ন প্রতিষ্ঠান, সরকারের উদ্যোগেও কিছু প্রস্তাব আসে। সেই প্রস্তাবগুলি যতটা করা যায় সুন্দর করা হয়, কোনোকে ডিস্টার্ব না করে সমস্ত কিছু বজায় রেখে আমরা প্রস্তাবগুলি বাস্তবায়নের চেষ্টা করছি। সার্বিকভাবে আগরতলাকে সুন্দর করার চেষ্টা করছি, যানজট মুক্ত করার।